হ্যালো গাইস, আমার নাম হচ্ছে পীযূষ মাইতি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে এই চাষিদের যে জমিতে অত্যাধিক পরিমাণে যে রোগ আসছে তার বিষয়ে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা স্কিপ করবে না, ভিডিওটা ভালো করে দেখো। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। ভিডিওটা হচ্ছে যে এবারে যে চাষের যে প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে যে আমাদের জমিতে একটা নতুন ভাইরাস বলতে এই যে চাষিরা রোপণ করে দেওয়ার পর থেকে জমিতে গাছ ধরুন না 20-25 দিনের রোপণের পরে ওটা সার মারার পরে ওটা তোমার কি হচ্ছে, গাছের যে কাঠি যে কটা হওয়ার মানে তোমার যে কটা যে রোপণ করেছে সেই কটা কাঠি ছাড়া অন্য নতুন কোনো কাঠি বেরোচ্ছে না। জমিতে সার মারছে, সার মারার পরে গাছের গ্রোথ নেই। কিছুদিন যাচ্ছে, চাষিরা এসে বলছে যে গাছ হলুদ হয়ে যাচ্ছে। গাছ হলুদ হয়ে যাবার পরে গাছের পরিস্থিতিটা কিরকম, সিমটমটা হচ্ছে যে গাছের পাতাগুলা হলদা হয়ে যাচ্ছে, হলদা হয়ে আস্তে আস্তে বসে গিয়ে গোড়ার কাছে পচে যাচ্ছে, দিয়ে মরে যাচ্ছে। আজ এখানে মরছে, কাল সেখানে মরছে, চাষিদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই সময় কালকে একজন চাষি এসেছিল, সে বলছে যে আমার গাছে থোড় হয়ে গেছে, এখন আমার গাছের পাতা পুরো হলদে হয়ে গেছে, কি করা যাবে? আমি ওকে ওষুধ দিয়েছি, ওষুধ দিতে তোমার গাছের প্রবলেমটা ঠিক হয়ে গেছে, কিন্তু যেটা যে লেগেছিল ওটা হয়তো মরে গেছে, কিন্তু আর নতুন করে লাগেনি। অনেক অনেক জায়গায় লেগেছে, সেগুলা কেউ ওষুধের দ্বারা ঠিক করতে পারেনি। কেউ আর মানে এ দোকান থেকে একবার ওষুধ নেয়, কিছুদিন যাচ্ছে কাজ হচ্ছে না, আবার সে চাষির কাছ থেকে খবর পেয়ে আবার সেখান থেকে যাচ্ছে, নিচ্ছে, কাজ হচ্ছে না। আমি যে কটা চাষিকে দিয়েছি আমি রেজাল্ট ভালো পেয়েছি।
তোমাদেরকে যদি ওই ওষুধটা কি দিয়েছি ওটা যদি জানতে যদি চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারো। আমি ওটার ব্যাপারে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো বা আমি বলে দিব। ভিডিওটা নিয়ে এলে তোমাদেরকে দেখাতে এবং বুঝাতে তোমাদেরকে সুবিধা হবে। আর ওই চাষির জমিটা অনেকটাই আমি ঠিক করে দিয়েছি। এটা হচ্ছে নতুন ভাইরাস এটা টাইপের, তোমার মানে কারো জমিতে লাগেনি তো, কিন্তু ও বলছে আমার জমিতে লাগেনি, কিন্তু কয়েকদিন পরে আসছে আমার গাছের পাতা আবার হলদা হয়ে যাচ্ছে। অনেক লোক ভাবছে যে ঝলসা এসছে, ঝলসার ওষুধ মেরলাম তাও ঠিক হয়নি। আমি বললাম ওটা সিমটমটা হচ্ছে এই এই সিমটম, তোমার গাছটা এরকম হবে। আচ্ছা হোক দাও। কিন্তু চাষির এই সময় যে একটা খরচাটা অনেকটা কস্টলি বেড়ে যায়। আর হচ্ছে যে তোমাদেরকে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করো।